গুড মর্নিং ফ্রেন্ডস, আজ শনিবার আর আমি মিষ্টি আবারও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। আজ রেডি হয়ে নিয়েছি, একটু বেরোবো। বেরোবো বলতে একটু যাব কাঁচরাপাড়া, টুকিটাকি কেনাকাটার আছে। তবে আমার খুব একটা কিছু নেই, কিনবে হলো মিতালি। আর মিতালি ওখান থেকে চাকদা থেকে ওখানে কাঁচরাপাড়াতে আসবে আর আমি এদিক দিয়ে যাব, সেটাই আমাদের দুজনের মধ্যে কথা হয়েছে। আর মিতালি কেনাকাটি করবে ওর ছেলের জন্য জুতো, ড্রেস আর মনে হয় রেনকোট। নতুন স্কুলে ভর্তি হয়েছে আর মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে, তার জন্য রেনকোটটা খুবই প্রয়োজন, তাই রেনকোটটাও কিনবে। আর আমি কিনবো লিপস্টিক। যেখানেই যাই না কেন, সাজি আর না সাজি, লিপস্টিকটা কিন্তু আমার চাই। আর লিপস্টিক দিতে আমার ভীষণ ভালো লাগে। তো চলুন যাই, গিয়ে দেখি মিতালি কী কী কিনবে। আর মিতালির ছেলের জন্য জামা, জুতো সব কেনা হয়ে গেছে। আর আমার মোবাইলটা ভিডিও করতেই ভুলে গেছি, ব্যাগের মধ্যেই পড়েছিল। তো এই সব কিনে বাকি আছে এখন জুতোটাও কিনবো, কিন্তু আমাদের ভীষণ খিদে পেয়েছে। তো এখানে একজন একটা মিষ্টির দোকানে এখানে ভাজছে, লুচি ভাজছে দেখে এলাম। তো উনি বললেন পুরি, এটা ডাল পুরি। তো আমরা দুটো দুটো করে ডাল পুরি নিয়ে নিলাম, একদম গরম দাঁড়িয়ে থেকে ভেজে দিয়েছে আর দারুণ টেস্ট ছিল, গরম ছিল, গরম থাকার জন্য টেস্টটা আরও দ্বিগুণ হয়ে গেছে, সত্যি দারুণ ছিল। তরকারিটাও একদম দারুণ হয়েছিল। তো আমি আর মিতালি এখানে খাওয়া দাওয়া করে আমরা মানে এক প্রান্ত থেকে আর এক প্রান্ত হেঁটে হেঁটে পা ব্যথা করবো না, তাই টোটো করে এখান থেকে ওখানে গিয়ে কেনাকাটি করলাম। আর সবশেষে চলে এসছে চকলেটের দোকানে। এখানে মিতালি বিস্কিট আর ছেলের জন্য চকলেট কী কী নেবে, তো সেগুলোই কেনাকাটি করছিল। আর আমার কিন্তু মোবাইলটা ব্যাগের মধ্যেই ছিল, আমি কিন্তু কোনো কিছুরই ভিডিও করিনি। আর এই সব কেনাকাটি কমপ্লিট হয়ে গেছে, এখন বাড়ির দিকে রওনা দেবো, তাই ব্যাগের থেকে মোবাইলটা বার করেছি, করে এখন তো সব ভিডিও কমপ্লিট হয়ে গেছে, কি করব, তাই রাস্তাঘাটেরই ছবি তুলছি, মানে কাঁচরাপাড়া রাস্তাঘাটেরই ছবি তুলছি। তো যাই হোক, আমার তো মোবাইল কখনো বের করতে মনে থাকে না। আর একদম বৃষ্টি মাথায় নিয়ে বাড়িতে ঢুকলাম। গাড়ির থেকে নেমে ঘরে ঢুকতে ঢুকতে একদম চুপচুপে ভিজে হয়ে ঢুকেছি, মানে এত পরিমাণ বৃষ্টি হচ্ছিল ঠিক সেই সময়টা যে সময়টা আমি ঘরে ঢুকবো। আর যখন সারা কাঁচরাপাড়া ঘুরে বেড়াচ্ছিলাম তখন এত রোদ আর এত গরম, মানে থাকা যাচ্ছিল না, পাগল হয়ে যাচ্ছিলাম। আর বাড়িতে ফেরার সময় সেরকম বৃষ্টি যে চুপচুপা ভিজে হয়ে বাড়িতে ঢুকেছি। তো যাই হোক, অনেক গল্প হলো। এখন আমি লাঞ্চ থালিটি রেডি করে নিচ্ছি। আর আমি কাঁচরাপাড়া বেরোনোর আগে রান্না করে গেছিলাম, কিন্তু আজকে রাইস নিয়েছি আর মাটন, কিন্তু রাইসটা তো ঠান্ডা হয়ে গেছে, আর মাটনের সাথে রাইস একদম ঠান্ডা ভালো লাগে না। তো মানে খাওয়াটা না ঠিকঠাক মতো জমেনি, যে রাইসটার জন্য। রাইসটা যদি একটু গরম হতো তাহলে বোধহয় ভালো হতো। যদিও মাটনটা গরম করেছিলাম, কিন্তু সবাইকে লাঞ্চ দিতে গিয়ে আর মাটন তো ঠান্ডা হয়ে গেছে, মানে আমি যখন খাবো তখন মাটন ঠান্ডা হয়ে গেছে, আবার গরম করব আবার খাবো, সারা দুনিয়ায় এমনি ঘুরে এসেছি, একদম ভালো লাগছিল না। তো যেটুকুনি গরম ছিল ওটুকুনিতেই আমার মানে মোটামুটি কাজ চালিয়ে নিয়েছি খাওয়ার মতো। আমার একটা রোগ আছে, কোথাও যদি বেরোই তার আগে রান্না করে গেলাম তো ব্যাস ঠিক আছে, আবার এসে রান্না করতে আমার একেবারেই ভালো লাগে না, রান্না করতেও ভালো লাগে না, কোনো কাজ করতেও ভালো লাগে না। তোমাদেরও কি এরকম হয়? তো লাঞ্চ সেরে এডিট করতে বসেছিলাম, অনেকক্ষণ এডিট করার পর প্রায় সন্ধে পার হয়ে গেছে, তারপরে আমি উঠেছি, উঠে একটু চা বসালাম, মানে চায়ের জন্যই উঠেছি, একদম ভালো লাগছে না, মাথাটা ধরে আছে। তো এখানে চা বানিয়ে নিচ্ছি, চা করে নিয়ে আবার বসবো এডিট করতে, কারণ এডিট অনেকটা বাকি আছে, কিছুটা মাত্র হয়েছে, তো এখন অনেক বাকি আছে, কতক্ষণ টাইম লাগবে জানি না। এখানে জুত করে চা করে নিয়ে আর এখানে মুড়ি নিয়ে বসেছি, শুধু মুড়ি। আর আমার ছেলে আমার জন্য আমের চপ এনে দিয়েছে, আর আমের চপ আমার ভীষণ প্রিয়। তো ছেলেই হোক আর ছেলের বাবাই হোক, যে যায় আমের চপ আমার জন্য নিয়েই আসে। তো আমের চপ বাড়ির কেউ মানে কেউই ভালোবাসে না, আমের চপ খাওয়ার লোক শুধু আমি। এডিট করতে বসবো কি, মনে পড়লো আটা মাখানি, আটা মাখতে হবে, রুটি করতে হবে, একদম ভালো লাগে না এই রুটি করতে। আর আরও বিরক্ত লাগে রুটি করার পর গ্যাসটা মুছতে, পুরো গ্যাসটা রুটি করলে একদম পুরো নোংরা হয়ে যায়, মানে আটার গুঁড়ো গুঁড়ো মানে রুটির গুঁড়ো গুঁড়োগুলো পড়ে একদম নোংরা হয়ে যায়, একদম ভালো লাগে না আমার যে রুটি করার পর আবার গ্যাসটা মুছতে। তো যাই হোক, ছেলে ছেলের বাবা সবার ডিনার দিয়ে দিয়েছি, আমারও ডিনার কমপ্লিট। তো এবার চলুন দেখাচ্ছি আমি কাঁচরাপাড়া থেকে কী আনলাম। মিতালি তো মিতালির ছেলের জন্য যা আনার এনেছে, আর আমি আনলাম এই লিপস্টিকগুলো। আমি আগেই বলেছি সাজি আর না সাজি লিপস্টিক আমার ভীষণ প্রিয়, মানে নানা রকমের লিপস্টিক হবে বাস, এটাতেই সাজ কমপ্লিট, আর কিছু সাজতে হয় না। তো আমি এই সবগুলো লিপস্টিক নিয়ে এসেছিলাম। তো কালারগুলো কেমন হয়েছে তোমরা একটু জানাবে আমাকে যে কালারগুলো ভালো হয়েছে কি না। আর যে যত সাজুক না কেন লিপস্টিক ছাড়া সাজটা কিন্তু অসম্পূর্ণ রয়ে যায়। আবার কেউ কোনো কিছু না সেজে যদি হালকা লিপস্টিক দেয় তাতেও যেন অনেক সুন্দর লাগে। তো যাই হোক, সারাদিন অনেক ঢং নকশা করার পর আমি কিন্তু বেশ ক্লান্ত, আর আমাকে দেখেও মনে হচ্ছে যে আমি মনে হয় পড়লেই ঘুমিয়ে পড়বো। সত্যিই তাই, আমার এত ঘুম পাচ্ছিল যে পড়লেই ঘুমিয়ে পড়বো। আর এখন অনেকটা রাত হয়েছে, আর এই ব্লগটা আর বাড়ালাম না, অনেকটা বড় হয়ে গেছে। তো ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটা ব্লগে। Good night.